আপনি কি ঘুমের মধ্যে হঠাৎ পায়ের পেশিতে টান অনুভব করেন? আজকের ভিডিওতে আমরা জানব এটা কেন হয়, কি লক্ষণ থাকে এবং কিভাবে সহজে আরাম পাওয়া যায়। পেশিতে টান বা ক্র্যাম্পস কি? ঘুমানোর সময় হঠাৎ পেশিতে টান বা ক্র্যাম্প হল পেশির অপ্রত্যাশিত চাপসহ কিন্তু বেদনাদায়ক সংকোচন। এটি সাধারণত পায়ের পেশি, বিশেষত বাছুরের পেশি, কাফ তে বেশি দেখা যায়। বেশিরভাগ সময় এটি স্বল্প সময়ের জন্য থাকে, কিন্তু মাঝে মাঝে আবার ফিরে আসতে পারে। সাধারণ কারণগুলো কি? হঠাৎ পেশি টান লাগার পেছনে কিছু সাধারণ কারণ হতে পারে। পানির অভাব বা ইলেকট্রোলাইট ইমব্যালেন্স। শরীরে পানি কম থাকলে পেশি ঠিকভাবে কাজ করতে পারে না। খুব বেশি শারীরিক কাজ বা ক্লান্তি। দিনের শেষে পেশি ক্লান্ত হলে রাত্রে টান লাগতে পারে। ভুল ঘুমের ভঙ্গি বা শোয়ার ধরন। পা দীর্ঘ সময় এক অবস্থায় থাকলে টান উঠতে পারে। খনিজ লবণ যেমন ক্যালসিয়াম, পটাশিয়াম কম থাকা। ইলেকট্রোলাইটের ঘাটতি পেশি সংকোচনের ঝুঁকি বাড়ায়। গুরুত্বপূর্ণ, এগুলো সাধারণ কারণ, আবার কোনো চিকিৎসা সমস্যা থাকলে ডাক্তারের সহায়তা নিন। লক্ষণগুলো কি? পেশির টান হলে আপনি এই লক্ষণগুলো অনুভব করতে পারেন। হঠাৎ হঠাৎ জোরে ব্যথা, পেশির কঠোরতা ও শক্ত হওয়া, হাঁটা বা পা সোজা করতে কষ্ট, ব্যথা কিছুক্ষণ স্থায়ী হওয়া। বেশিরভাগ ক্ষেত্রেই এটি দ্রুত চলে যায়, কিন্তু যদি সেটা প্রায় প্রতিদিন হয় বা খুব জোরে ব্যথা থাকে, তবে ডাক্তারের পরামর্শ নিন। দ্রুত করণীয় ও আরাম পাওয়ার টিপস। যখন ঘুমের মাঝেই পা টান ধরে, এগুলো দ্রুত আরামের কিছু উপায়। পায়ের পেশি হালকা স্ট্রেচ করুন। পায়ের সামনে পেছনে ধীরে টান দিন। মৃদু মালিশ করুন। টেনশনযুক্ত জায়গায় হালকা মালিশ করুন। গরম শ্যাক, গরম ঝাঁঝ বা কম্প্রেস পেশি শিথিল করে ব্যথা কমায়। পানি পান করুন। পর্যাপ্ত পানি ইলেকট্রোলাইট ব্যালেন্স রাখতে সাহায্য করে। টিপ: স্ট্রেচ আর গরম শ্যাক খুব দ্রুত আরাম দেয় এবং পুনরায় টান ওঠা কমায়। দীর্ঘমেয়াদী প্রতিরোধ উপায়। টান বেশিবার হলে প্রতিরোধেও কিছু নিয়ম মেনে চলা ভালো। ঘুমের আগে লাইট স্ট্রেচিং রুটিন। প্রতিদিন পর্যাপ্ত পানি ও ইলেকট্রোলাইট যেমন পটাশিয়াম সমৃদ্ধ খাবার, কলা, কমলা। নিয়মিত ব্যায়াম ও পেশি ফ্লেক্সিবিলিটি বাড়ানো। নিয়মিত শোয়ার ভঙ্গি রাখা যাতে পা চাপবিহীন থাকে। গুরুত্বপূর্ণ তথ্য, এই পরিষ্কার নিয়মিত অভ্যাস পেশি টান কমাতে দীর্ঘমেয়াদে সহায়তা করে। কখন ডাক্তার দেখাবেন? যদি টান বেশি সময় ধরে থাকে, প্রতিদিন প্রায়ই ঘটে বা ব্যথা খুব জোরে হয়, তবে ডাক্তার দেখানো উচিত। বিশেষত যদি পায়ে শিরা সম্পর্কিত অস্বস্তি, জ্বর বা সেন্সেশন লস থাকে। সারাংশ, ঘুমের সময় পেশি টান সাধারণত পেশি ক্লান্তি বা পানি ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের জন্য হয়। দ্রুত করণীয়, স্ট্রেচ, গরম শ্যাক ও পানি। প্রতিরোধে নিয়মিত স্ট্রেচিং ও স্বাস্থ্যকর অভ্যাস।
স্ট্রোক হলে দ্রুত চিকিৎসা, রিহ্যাব এবং স্বাস্থ্যকর জীবনধারা, এই তিনটি অনুসরণ করুন। এভাবে আপনি ঘুমের মাঝেই টান লাগলে তা সহজে বুঝতে ও দ্রুত আরাম পেতে পারবেন। ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয়, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন, আপনি কি রাতে পায়ে টান অনুভব করেন? কোন পদ্ধতি আপনার জন্য কাজ করে?